গাছের প্রথম কাঁঠাল পেকেছে, গরমের দিন এসেছে, এখন কাঁঠাল পাকবে সবার গাছেরই। তো আমাদের আর কাঁঠাল পাকেনি, এই প্রথম একটা কাঁঠাল পেকেছে, তাও গাছে একবারে পেকে রয়েছে, যাওয়াতে পাওয়া গিয়েছে, না হলে পাখি খেয়ে নিত। নরম হয়ে গেছে একবারে। এই কাঁঠালটা অনেক মিষ্টি, খেতে খুবই ভালো লাগে, আর আমি মুড়ি দিয়ে খেতে পছন্দ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking's And Blog সবাইকে স্বাগতম। আজকে পাটের শাক রান্না করব, তার জন্য গাছ থেকে পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসা হয়েছে। রাতে বৃষ্টি হয়েছে প্রচুর, খুব সুন্দর হয়ে গিয়েছে পাতাগুলো, কোনো ভালো নেই। শাকটা আজকে অন্যভাবে রান্না করা হবে। এই যে এভাবে পাক দিয়ে গিট্টু দিয়ে নিতে হবে। এভাবে পাটের শাক আপনারা কারা কারা খেয়ে থাকেন জানাবেন। সবগুলো শাক এভাবে গিট্টু দিয়ে নেওয়া হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা ভালোভাবে গিট্টু দিতে হবে, খুব শক্ত করে টেনে টেনে, না হলে ডালে দেওয়ার সঙ্গে সঙ্গেই খুলে যাবে, তখন আর দেখতে ভালো লাগবে না, আর লতা লতা থাকবে। ধৈর্য নিয়ে বসে বসে অনেকক্ষণ সময় নিয়ে সবগুলো শাক এভাবে গিট্টু দিয়ে শেষ করলাম। আসলে ভালোভাবে খেতে হলে পরিশ্রম করতে হবে। এই খাবারটা খুবই আমার পছন্দ, আর বেশি রান্না করা হয় না এভাবে, খুবই কম। এখন আমি শাকটা সুন্দর করে ধুয়ে নিব। যদিও বৃষ্টির পানিতে পাতাগুলো ধুয়ে গিয়েছে, তারপরেও এগুলোতে পোকা বসে, তার জন্য আমি আবারও ধুয়ে নিচ্ছি ভালো করে। খুব সুন্দর করে শাকগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে নিব। আর এগুলো হলো অ্যাঙ্কর ডাল। অ্যাঙ্কর ডালগুলো ধুয়ে আমি কড়াইতে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে চুলাতে বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি এবং পেঁয়াজ পরিমাণ মতো। এখন দিয়ে দিব লবণ, আরও দিয়ে দিব হলুদ। আজকে এখানে আমি গুঁড়ো মরিচ দিব না, কারণ শাকটা কাঁচামরিচ দিয়ে মজা লাগে, তার জন্য আমি কাঁচামরিচ অনেকগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা আমি কাঁচাই দিয়ে দিলাম, কারণ পরে আর বাগার দিব না। এখন ডেকে অনেকক্ষণ ধরে জাল দিয়ে নিয়েছি। ডালগুলো একদম নরম নরম হয়ে গিয়েছে। এখন শাকগুলো আমি দিয়ে দিলাম। সবগুলো শাক দিয়ে আমি কিছুক্ষণ ডেকে রাখবো, ডেকে জাল দিয়ে নিব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। হয়ে গিয়েছে ডাল এবং শাক। অনেক সুন্দর একটা কালার এসেছে এবং খেতেও মজা হয়েছে খুব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজাদার একটি খাবার। এখন আমি সুন্দর একটা পাতিলে বেড়ে নিয়েছি।
আর এখানে আমি মরিচ পোড়া দিয়ে নিয়েছি কয়লার আগুনে। এই মরিচটা খেতে খুবই ভালো লাগে, শাক দিয়ে ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে, সঙ্গে পোড়া মরিচ। আমার ভিডিওটি কেমন লেগেছে জানাবেন সবাই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।